আসসালামু আলাইকুম সবাইকে, Hasan Media চ্যানেলে স্বাগতম। আজকে জুমাবার এবং এই জুমাবার রাত 4টা 20। তো এই আসলে ভোর রাতে যেভাবে গাড়িগুলো চলে, আপনারা দেখতে পাচ্ছেন কি স্পিডে আসলে এই লরি ট্রাকগুলো আসলে রাস্তা পারাপার হয় রাতের বেলা। খুবই অনেক স্পিড, যেটা অন্য অন্য যে আদার্স টাইম আছে ওই সময় এত স্পিডে টানে না। তো যদি আমরা একটু আপনাদের দেখাই, আমরা এই মুহূর্তে রয়েছি কর্ণফুলী ইপিজেডের বিপরীত পাশে। সো এই কর্ণফুলী ইপিজেডের বিপরীত পাশে যে আমরা যে জায়গাটাতে রয়েছি, এখানে সবসময় কিন্তু truck, microbus, lorry, van, cover van থেকে শুরু করে সব ধরনের গাড়ি চলাচল করে। তো আমরা দেখতে পাচ্ছেন আমরা কর্ণফুলী ইপিজেডের অপর পাশে রয়েছি। তো এখানে আসলে একটা গার্মেন্টস সেক্টর কর্ণফুলী ইপিজেড। তো সেই ইপিজেডের এবং অন্য অন্য যে সিইপিজেড রয়েছে, সব মিলিয়ে আসলে এই জায়গাটিতে এই আমরা যে রোডে রয়েছি এখানে কিন্তু প্রচুর গাড়ি আনাগোনা থাকে। আর এই জায়গাটিতে বিশেষ করে গাড়ি চলাচল বেশি থাকে, কারণ গার্মেন্টস সেক্টর এরিয়া। তো সব মিলিয়ে আসলে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রাস্তা কিন্তু এখন বর্তমানে ফ্রি, এবং এই ফ্রি রাস্তা পেয়ে আসলে এখানে বেশিরভাগ আসলে এই লরি গাড়িগুলো অনেক স্পিডে টানে। যেটা দেখতে পাচ্ছেন এখানে একটা কাভার ভ্যান আসছে। তো আসলে রাতের বেলা বেশি করে আপনার ট্রাক আর কাভার ভ্যান এবং লরি গাড়িগুলোই চলে বেশি এই শহর অঞ্চলে। আর এটা ছিল এখানকার সর্বশেষ পরিস্থিতি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।